হঠাৎ নরকের দরজা খুলে যায় আর তা বন্ধ করতে হবে, নয়তো তার পরিবার মারা যাবে। এমন একটা কাজ দেওয়া হয় একটা লোককে। সে তার পরিবারকে বাঁচানোর জন্য নরকের দরজা খুলতে যায় আর তার সাথে ঘটে যায় মর্মান্তিক অদ্ভুত সব ঘটনা। কেন তাকে নরকের দরজা খুলতে হবে আর কি কি ঘটে তার সাথে, তার সম্পূর্ণ মুভি দেখলেই বুঝতে পারবো। তো চলুন মুভিতে যাওয়া যাক। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে ছোট ভাই মনে করে একটু সাপোর্ট দিন। সিনেমার শুরুতে আমরা ম্যাগ নামের একটা লোককে দেখি। সে আহত অবস্থায় পুলিশের তাড়া খেয়ে পালাচ্ছে। দৌড়াতে দৌড়াতে এক সময় খুব ক্লান্ত হয়ে সে একটা জায়গায় লুকায়। রাস্তা দিয়ে গড়িয়ে গড়িয়ে তার রক্ত পড়ছিল। এমন সময় হঠাৎ কালো কাপড় আর মুখোশ পরা একজন লোক সেখানে আসে এবং সে ওই রক্তটাকে শূন্য ভাসিয়ে তোলে আর আহত মেঘকে একটা উপহার দিতে চায়। আজব দেখতে ওই লোকটা কালো মেঘকে বলে সে তাকে বাঁচিয়ে দিবে, কিন্তু তার বদলে মেঘকে তার সব কথা শুনতে হবে। মেঘ নিজে বেঁচে যাবে ভেবে লোকটার প্রস্তাবে রাজি হয়ে যায়। তখন ওই রহস্যময় লোকটা নিজের শক্তি দিয়ে মেঘকে উপরে তুলে আর তার শরীরে কিছু একটা ছুরি ঢুকিয়ে দিয়ে কষ্ট দিতে শুরু করে। পুলিশ যখন সেখানে পৌঁছায় তখন তারা দেখে যে রক্তের লম্বা দাগ ছাড়া আর সেখানে কিছুই নেই। দৃশ্য পরিবর্তন হয়ে জুন নামের এক যুবক সন্ন্যাসীকে দেখানো হয়। জুন যখন ধ্যান করছিল তখন সে ওই একই মুখোশ পরা লোকটাকে একটা বড় শহরের সবকিছু ভাঙচুর করতে আর মানুষের মধ্যে ভয় ছড়াতে দেখে। জুন যে মন্দিরে থাকে সেটা পাহাড়ের ভিতরে লুকানো। জুন মন্দির থেকে বের হওয়ার সময় তার গুরু তাকে কথা বলার জন্য ডাকেন। জুন বলে যে তার একদম হাতে সময় নেই, একটা ভয়ানক বিপদ আসছে, তাই দেরি হওয়ার আগেই তাকে সেটা থামাতে হবে। গুরু জোর দিয়ে বলেন যে উইল তো মারা গেছে, সে এখন আর কোনো ভয়ের কারণ নয়, কারণ সে এখন অন্য জগতে চলে গেছে। কিন্তু জুন বলে যে তার বাবা এই দুনিয়ায় ফিরে আসার একটা রাস্তা খুঁজে পেয়েছে এবং সবকিছু ধ্বংস না করা পর্যন্ত সে থামবে না। গুরু তখন আর জুনকে আটকায় না, কারণ যদি ওই কালো জাদুর লোকটা সত্যি ফিরে আসে, লোকটার নাম জ্যাক আর বউয়ের নাম প্রিং আর তাদের মেয়ের নাম হচ্ছে লু। জ্যাক যখন তার মোবাইল ফোনে অফিসের কাজ করছিল তখন প্রিং তাদের মেয়ে লুকে বলছিল যে ওরা তাড়াতাড়ি নানির সাথে দেখা করতে যাবে। এই কথা শুনে লু খুব বেশি খুশি হয়ে যায় আর একটা গাড়ি করে হোটেলের দিকে রওনা দেয় তারা। শহরে তাদের আরও এক জায়গায় যাওয়ার কথা, যেখানে প্রিং বড় হয়েছে। হোটেলে নিজেদের রুম নেওয়ার পর ছোট্ট লোক খুশিতে দৌড়ে উপরে ওঠে আর উপর থেকে শহরের সুন্দর দৃশ্য দেখে অবাক হয়ে যায়। কিছুক্ষণ পর পুরো পরিবারটা শহরের ভিতর দিয়ে বয়ে যাওয়া নদীতে নৌকায় ঘুরতে বের হয়। জ্যাক তখনও ফোনে তার কাজে ঝামেলা মিটাচ্ছিল। তা দেখে প্রিং তাকে বলে যে যেন সে পরিবারকে বেশি সময় দেয়, কারণ আগে যখন সে রাস্তার পুলিশ ছিল তখনও তাদের সময় বেশি দিত না। জ্যাক বলে যে সে আরও ভালো করার চেষ্টা করবে আর তারা তাদের ঘোরাঘুরি চালিয়ে যায়। তারা একটা মেলার পাশ দিয়ে যাওয়ার সময় স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসার মুহূর্ত তৈরি হয় আর তারা একে অপরকে চুমু খেতে থাকে। তখন লু একা হয়ে পড়ে। হঠাৎ তারা দেখে যে লু এখানে নেই। স্বামী স্ত্রী তখন পাগলের মতো তাকে খুঁজতে দৌড়াদৌড়ি শুরু করে। ভাগ্য ভালো যে ছোট্ট মেয়েটা মেলার ঠিক পরেই একটা ব্রিজ পার হচ্ছিল আর জ্যাক তাকে দেখতে পাই। কাকতালীয়ভাবে ছোট্ট লু তখন সন্ন্যাসী জুনের সাথে কথা বলছিল, যার হাতে একটা নীল প্রজাপতি ছিল। তার বাবা মার কাছ থেকে তাকে দূরে যাওয়ার জন্য বকা দেয়। জ্যাক সন্ন্যাসীকে ধন্যবাদ জানায় আর লু বলে যে সন্ন্যাসী নাকি জ্যাককে চিনে। এমনকি লু তার নাম বলার আগে জ্যাক তাকে নিয়ে চলে যেতে থাকে। সন্ন্যাসী তখন জ্যাককে লক্ষ্য করে বলে যে তাদের এই দেখা হওয়াটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না।
জুন জ্যাককে কিছু একটা দাদার মতো কথা বলে জানায় যে জ্যাক হলো দরজার পাহারাদার, কারণ একমাত্র সেই এক লাল রঙের চাঁদের রাতে মরে গিয়ে আবার জন্মেছে। সে আরও বলে যে জ্যাককে অনেক বড় পরীক্ষার মুখোমুখি হতে হবে আর সবকিছু হারাতে হবে, কিন্তু অন্ধকারের মধ্যে সে আলো খুঁজে পাবে যা তাকে তার পরিবারের সাথে সত্যিকারের ভালোবাসায় বাঁচতে সাহায্য করবে এবং সবশেষে সে মুক্তি পাবে। জ্যাক কিছুই বুঝতে না পেরে তার মাথা গুলিয়ে যায় আর সন্ন্যাসীর কথায় তেমন গুরুত্ব না দিয়ে সে সেখান থেকে চলে যায়। পরিবারটা একটা আইসক্রিম দোকানে যায় আর যখন তারা আইসক্রিম খাচ্ছিল, ম্যাক কেমন জানি হঠাৎ করে সেখানে এসে পৌঁছে যায়। প্রিং লোর শরীর পরিষ্কার করার জন্য ওয়াশরুমে নিয়ে গেলে যাওয়ার পথে ছোট্ট মেয়েটা ওই অদ্ভুত লোকটাকে তার দিকে তাকিয়ে হাত নাড়াতে দেখে। আশেপাশের লোকজন কিছু খেয়াল করে না। একটা লোক মেঘের সাথে ধাক্কা খেলে সে প্রথমে কিছুই বলে না, কিন্তু একটু সরে গিয়ে সে লোকটাকে পেছন থেকে মেরে ফেলে। এভাবে ওই পাগল লোকটা মলের মধ্যে যারাই তার সামনে পড়ছিল সে তাদের উপর হামলা করে যাচ্ছিল। ভয়ে আতঙ্কিত লোকজন এদিক এদিক দৌড়াতে থাকে। তখন জ্যাক আর তার বউ তাদের মেয়েকে খুঁজতে যায়। মলের গার্ডরা সেই পাগলকে সামলাতে পারে না। জ্যাক তার স্ত্রী আর মেয়েকে লুকাতে বলে, কারণ তাকে কিছু একটা করতে হবে। সে সেই জায়গার দিকে এগিয়ে যায় যেখানে অপরাধী ম্যাক আরো কিছু মানুষকে মারতে যাচ্ছিল। সে একজন মরা সিকিউরিটি গার্ডের বন্দুক তুলে নেয় আর মেঘের দিকে বন্দুক তাক করে তাকে ধরা দিতে বলে, কিন্তু পাগল লোকটা কিছু অদ্ভুত শব্দ উচ্চারণ করে বুঝিয়ে দেয় যে সে জ্যাকের ব্যাপারে সবকিছুই জানে, সে কোথা থেকে এসেছে আর তার একটা পরিবার আছে সে সম্পর্কেও সে জানে। মেঘের আচরণ দেখে মনে হচ্ছিল তার ভেতরে কিছু একটা আছে আর সে কাউকে খুন করতে একটু ভয় পায় না। তার করা গুলিগুলো অল্পের জন্য জ্যাকের পায়ে লাগেনি, কিন্তু দুর্ভাগ্যবশত আরও একজন মহিলা ওই পাগল লোকটার শিকার হয়। একটু পর আরও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় আর সন্ন্যাসীকে থামানোর চেষ্টা করে, কিন্তু জ্যাক আরও দ্রুত তাকে গুলি করে। মেঘ তখন অদ্ভুত কথা বলতে থাকে, বলে যে জাহান্নাম এসে গেছে। তার মালিক তাকে বলছিল যে পাহারাদার সেখানেই থাকবে আর তাদের বিশেষ কাজটা সম্পূর্ণ হবে। সে জ্যাককে হেসে হেসে ধন্যবাদ জানায় তাকে মারার জন্য। তার শরীর আলো ছড়াতে থাকে আর এরপরই ফেটে যায়। বিস্ফোরণটা পুরো শহর ছড়িয়ে পড়ে আর একটা অদ্ভুত ধোঁয়া ছাড়ে যা মলের আশেপাশের লোকজনকে ডেকে ফেলে। সবচেয়ে অদ্ভুত ঘটনা ঘটে যখন প্রিং আর লো বিল্ডিং থেকে বের হয়। তারা দেখে যে লোকজন একে অপরকে মারছে আর কাটাকাটি করছে। কি করবে বুঝতে না পেরে তারা একটা দোকানের ভিতরে ঢুকে পড়ে। প্রিং কাছাকাছি ধুমধাম শব্দ শুনতে পায় আর খেয়াল করে দেখে যে একটা মহিলা আরেকজন মহিলাকে মারছে। হঠাৎ পাগলের মতো দেখতে একটা লোক প্রিংকে মারার চেষ্টা করে, কিন্তু প্রিং তাড়াতাড়ি তাকে আহত করে ফেলে আর মেয়েকে নিয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু আরও লোক তাদের মারার জন্য এগিয়ে আসতে থাকে। সে লোকের চলন্ত সিঁড়ির পাশ দিয়ে গড়িয়ে নিচে নেমে যেতে বলে। ভাগ্য ভালো যে প্রিং তার সামনের লোকদের মোকাবেলা করতে পারে আর তারপর সে তার মেয়েকে দৌড়ে নিয়ে পালিয়ে যায়। জ্যাক যখন জ্ঞান ফিরে পায় সে আর পুলিশ অফিসারটি চারিদিকে তাকিয়ে দেখে যে শত্রু এখনও সেখানে আছে কিনা। পুলিশ অফিসারটা নিজের পরিচয় দেয় আরাত নামে আর জিজ্ঞাসা করে তারা বিস্ফোরণ থেকে কিভাবে বাঁচল, কিন্তু সে কিছুই বলতে পারে না। প্রিং আর তার মেয়ে মলের বাইরে বেরিয়ে আস আর রাস্তায় নেমে দেখে যে লোকজন সব পাগল হয়ে গেছে।
যা কিছু ঘটছে তাতে ভয় পেয়ে তারা কাছাকাছি একটা দোকানের ভেতরে নিজেদেরকে তালাবদ্ধ করে ফেলে। আরাত জিজ্ঞাসা করে সেই পাগল শুটারের কথা যে নিজেকে উড়িয়ে দিয়েছিল, কারণ তারা সেখানে তার শরীরের কোনো অংশই খুঁজে পায়নি, এমনকি যারা মারা গিয়েছিল তাদেরও না। পুলিশ অফিসারটা ঘটনা নিয়ে চিন্তিত হতে শুরু করে, আর তখনই তারা চারপাশ থেকে চিৎকারের মতো কিছু শব্দ শুনতে পায়। তারা উপরতলা দেখতে গিয়ে দেখে যে একটা মহিলা তাদের দিকে পিছন ফিরে একটা ধারালো কিছু একটা নিয়ে দাঁড়িয়ে আছে আর তার দিকে এগিয়ে সাহায্যের কথা বলে। কিন্তু মহিলাটা যখন ফিরে তখন তার মুখটা সাধারণ মানুষের মতো দেখাচ্ছিল না। সে পুলিশ অফিসার দিকে আক্রমণ করে আর দুর্ভাগ্যবশত বেচারা আরাত সেখানে মারা যায়। জ্যাক তার শরীরে গুলি করে, কিন্তু তাতে কোনো কাজ হয় না। মহিলাটা আক্রমণ করে, কিন্তু ভাগ্যক্রমে জ্যাক তাকে ফেলে দিয়ে তার কাছ থেকে সরে যেতে পারে, কিন্তু সে হার মানেনি আর কিছুক্ষণ পরে আবার উঠে দাঁড়ায়। তাকে দেখে জ্যাক লুকিয়ে পড়ে, কিন্তু মহিলাটা যে সাধারণ মানুষ নয়, সে ছাদ দিয়ে হাঁটতে থাকে, যা দেখে জ্যাক ভয়ে জমে যায়। হঠাৎ তাকে জামা কাপড়ের ভিতর থেকে টেনে বের করা হয় আর সে মহিলাটা গুলি করার চেষ্টা করে, কিন্তু সবগুলি লক্ষ্যভ্রষ্ট হয় আর সে কোনো মতে ধারালো অস্ত্রের আঘাত থেকে বেঁচে যায়। সে দৌড়ে উপরতলায় যায়, কিন্তু তার পরিবারকে খুঁজে পায় না। এদিকে প্রিং আর তার মেয়ে হোটেলে ফিরে জ্যাকের জন্য অপেক্ষা করার সিদ্ধান্ত নেয়, কারণ নানির বাড়ি অনেক দূরে। প্রিং তার মোবাইল ফোনটা হাতে নেয়, কিন্তু দেখে যে কোনো নেটওয়ার্ক নেই। সে তখন হোটেলের অভ্যর্থনা ডেস্কে যায় দেখতে যে ল্যান্ডলাইন কাজ করছে কিনা, কিন্তু হঠাৎ একটা পাগল লোক দোকানে ঢুকে পড়ে। তার চোখ আর কালো নেই, পুরোপুরি নীল রঙের, যেন তাকে কেউ বর করেছে। ছোট লোকটার কাছ থেকে লুকানোর চেষ্টা করে। যখন ছোট্ট মেয়েটা কোণঠাসা হয়ে পড়ে তখন প্রিং বর করা লোকটাকে চমকে দিয়ে একটা বেসবল ব্যাট দিয়ে মেরে দেয় এবং বেহুশ করে দেয়। অন্যদিকে জ্যাক তার পরিবারকে খুঁজছিল, কিন্তু কাউকে খুঁজে পায় না, শুধু সেই ভয়ঙ্কর মহিলাটা ছাড়া, যে তাকে যে কোনো মূল্যে শেষ করে দিতে চায়। কিন্তু এবার সে একটা দড়ি দিয়ে মহিলাটাকে একটা পিলারের সাথে বেঁধে দেয়। মহিলাটা তখন ভয়ঙ্কর চিৎকার করতে থাকে। ইতিমধ্যে প্রিং দোকান থেকে বের হয় আর একটা বাস স্ট্যান্ডে বাসগুলোর মধ্য দিয়ে এমনভাবে এগুতে থাকে যাতে মেয়েটাকে কেউ দেখতে না পায়। ভাগ্য ভালো যে একজন সাধারণ লোক তাদের দুজনকে একটা বাসের ভেতরে ডেকে নেয় আর সেখানে তারা নিরাপদে থাকে। প্রিং ড্রাইভারকে জিজ্ঞেস করে কেন তারা রওনা দিচ্ছে না, কিন্তু ড্রাইভার বলে যে তার কাছে চাবি নেই, কারণ তার ব্যাগটা পড়ে গেছে আর বাসের ভেতরে কারো সেটা তুলে আনার সাহস হচ্ছে না। অন্যদিকে জ্যাক একটা মলের ভিতর দিয়ে হাঁটছিল। এমন সময় হঠাৎ সে দেখে যে ভর করা মহিলাটা দড়ি থেকে ছাড়া পেয়ে গেছে এবং আবার তাকে শিকার করার জন্য খুঁজছে। তাকে খুঁজে না পেয়ে মহিলাটা দেয়ালের মধ্যে রক্তের একটা ডোবার ভেতরে ঢুকে পড়ে, অনেকটা অন্য জগৎ থেকে আরেক জগতে যাওয়ার মতো। এদিকে কেউ ব্যাগটা আনতে যাবে না দেখে প্রিং সেটা উদ্ধার করার সিদ্ধান্ত নেয়। সফল হওয়ার পর সে গাড়িতে ফিরে আসে, কিন্তু তাকে টেনে বাইরে বের করে ফেলা হয়। ভাগ্যক্রমে বাসের যাত্রীদের একজন সাহায্য করতে বেরিয়ে আসে আর প্রিংয়ের বদলে সেই বর করা লোকটার কাছে শিকার হয়। কিন্তু এখন চাবি ফিরে পায় ড্রাইভার তাদের সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে জ্যাক সে একই বাস স্ট্যান্ডে পৌঁছায় যেখানে তার স্ত্রী আর মেয়ে ছিল, কিন্তু এটা যেন অন্য কোনো জগতে এসে পড়েছে সে, কারণ তার চারপাশে সবকিছু পরিত্যক্ত আর বহুদিন ধরে যেন কেউ এখানে থাকে না। সে দ্রুত এটা বুঝতে পারে যে এটা অন্য জগৎ, কেননা একটা বিশাল মানুষের মতো দেখতে ভয়ঙ্কর জানোয়ার বেরিয়ে আসে আর তাকে অনুসরণ করতে শুরু করে। কিন্তু সে অল্পের জন্য বেঁচে যায় আর বিশাল প্রাণীটার কাছ থেকে দূরে চলে আসে।
এদিকে বাসের ড্রাইভার এমন এক জায়গায় এসে পৌঁছায় যেখান দিয়ে যাওয়ার আর কোনো রাস্তা নেই। তাই প্রিং আর তার মেয়ে পায়ে হেঁটে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা দুজন ভাঙাচোরা গাড়ির মধ্যে দিয়ে হাওয়ে ধরে শহরের দিকে এগোতে থাকে, যেটা তখন পুরোপুরি এলোমেলো। এদিকে বিশাল মানুষের মতো দেখতে প্রাণীটা জ্যাকের পিছু নিতে থাকে। সে কিছুক্ষণ পরে রাস্তার শেষ মাথায় পৌঁছে যায়। ভাগ্যক্রমে সন্ন্যাসী একটা দরজা দিয়ে হাজির হয় আর তাকে ভেতরে আসতে বলে। জুন বলে যে দত্তটা তাদের সেখানে ধরতে পারবে না, আর জ্যাক যদি তার পরিবারের কাছে ফিরতে চায় তবে তাকে জুনের কথা শুনতে হবে। কিছুই বুঝতে না পেরে জ্যাক তাকে অনুসরণ করে আর জিজ্ঞাসা করে তারা কোথায় আছে। জুন বলে তারা তার রুমে আছে, একটা নিরাপদ জায়গায়, শুধু অন্য একটা দুনিয়ায়। তারা যে জগতে আছে তার নাম অবস্টেবল স্বর্গ। এটা নরকের মাঝামাঝি একটা জায়গা। এই জায়গায় যেখানে যাত্রাপথে হারিয়ে যায় সে আর তার আশ্রয় নেই। জ্যাককে জিজ্ঞাসা করা হয় যে তার কি মনে আছে মলে সেই শুটার তাকে কি বলেছিল। জ্যাক বলে যে লোকটা তাকে পাহারাদার বলেছিল আর তার মালিক নাকি এবার জেগে উঠেছে। সন্ন্যাসী জ্যাকের উপর দেওয়া পাহারাদার নামটা সত্যি বলে নিশ্চিত করে, কিন্তু সে হলো নরকের দরজার পাহারাদার। জুন জানায় যে জ্যাকের কাজের ফলে তাদের বিশেষ কাজটা সম্পূর্ণ হয়েছে, যার ফলে নরকের দরজা খুলে গেছে আর খারাপ আত্মারা পৃথিবীতে ঘুরে বেড়ানোর জন্য মুক্ত হয়ে গেছে, দুর্বলদের উপর ভর করছে আর ধ্বংস করছে ও মৃত্যু ঘটাচ্ছে। সন্ন্যাসী বলে যে আসল শত্রু হলো তার নিজের বাবা উইথার নামের এক অত্যন্ত শক্তিশালী কালো জাদুর কারবার বেরি, আর খুব শীঘ্রই সে তার সমস্ত শক্তি নিয়ে ফিরে আসবে। জুন বলে যে বিশেষ কাজটা সম্পূর্ণ হয়ে গেছে আর শীঘ্রই নরকের দরজা পুরোপুরি খুলে যাবে, যেখান থেকে আর ফেরার কোনো পথ থাকবে না। কিন্তু জুন এটাও বলে যে যদি জ্যাক এটা খুলে থাকে তাহলে একমাত্র সেই এটা বন্ধ করতে পারবে। জ্যাক জিজ্ঞাসা করে কেন সেই পাহারাদার? তখন সন্ন্যাসী কারণটা বলে যে জ্যাক জন্ম ছিল মরা অবস্থায়, অর্থাৎ তার মা তাকে জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিল, আর এটা ঘটেছিল লাল রঙের এক চাঁদ রাতে। জ্যাক আসলে তার ভাগ্য নিয়ে ভাবে না, সে শুধু তার বউ আর মেয়েকে খুঁজে পেতে চায়। সে চলে যাওয়ার আগে সন্ন্যাসী তাকে বলে যে জ্যাক যদি দরজাগুলো বন্ধ করতে সাহায্য করে তাহলে সে তার পরিবারকে বাঁচাতে পারবে। জ্যাক তখন রাজি হয় আর সাহায্য করার সিদ্ধান্ত নেয়। এদিকে প্রিং আর তার মেয়ে হোটেলে পৌঁছে ধীরে ধীরে তাদের রুমের দিকে এগোতে থাকে। যথাসম্ভব শব্দ না করার চেষ্টা করে তারা, যাতে বর করা লোকগুলো তাদের আওয়াজ শুনতে না পায়। কিন্তু হঠাৎ তাদের দেখে ফেলে আর তাদের উপর হামলা করা হয়। প্রিং অনেক চেষ্টার পর সামনে যারা এসেছিল তাদের সবাইকে মোকাবিলা করছিল। অবশেষে তারা হোটেলের রুমে ঢুকে যায়। তারা রুমের জানালা দিয়ে দেখতে পায় যে বাইরে শহরটা পুরোপুরি বিশৃঙ্খলা আর ধ্বংস হয়ে গেছে। প্রিং লোর নানির সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু লাইনটা খারাপ। যা কিছু ঘটছে তাতে ছোট্ট মেয়েটা খুব বেশি ভয় পেয়ে যায় আর তখন তার মা তাকে সান্ত্বনা দেয়। এদিকে জ্যাক আর সন্ন্যাসী সেই অন্ধকার জগতে রাস্তা দিয়ে হাঁটতে থাকে মেঘকে খুঁজে বের করার জন্য। সন্ন্যাসী তার বাবার গল্প বলে সে এইসব কিছুর জন্য দায়ী আর সে আজকের এই অবস্থায় পরিণত হলো কিভাবে। সে বলে যে তার বাবাও একজন সন্ন্যাসী ছিল, কিন্তু ক্ষমতার লোভে সে তার গুরুর কাছ থেকে দুটি মন্ত্রের বই চুরি করেছিল। একটা হলো অনন্তকাল টিকে থাকার মতো স্থাপত্য তৈরির বই, আর অন্যটা হলো আত্মার শক্তি শোষণের বই। বইগুলো পড়ার সাথে সাথে তাকেও গ্রাস করে ফেলেছিল।
যখন সে দেখলো যে তার শরীর ভেঙে পড়ছে, তখন তার একটা নতুন শরীরের দরকার হলো আর সে নিজের ছেলেদের শরীর দখল করার চেষ্টা করলো, কিন্তু তার মা তাকে বাধা দিতে থাকে আর তার বাবা বাস্তব জগতে তার শরীর হারায়, কিন্তু সে নিজের অজান্তে তার ছেলের জন্য রেখে যায় সেই দুটো বইয়ের জ্ঞান। জুন বলে যে যদি সে ওই জ্ঞান ফিরিয়ে দিতে পারতো তবে দিত, কারণ এটা সে চায় না। যখন তার কথা বলছিল তখন তারা পাশের বিল্ডিংয়ে একটা মহিলা চিৎকার শুনতে পায় আর জ্যাক কিছু না ভেবেই তাকে বাঁচানোর জন্য দৌড়ে যায়। জুন চিৎকার করে তাকে ঢুকতে মানা করে, কিন্তু বোকা জ্যাক তার কথা শুনে না আর ভেতরে চলে যায়। জুন জ্যাকের পিছনেই, কিন্তু শীঘ্রই একটা প্রাণী তার পথ আটকে দেয়। সেই মুহূর্তে জ্যাক বিল্ডিং এর ছাদে পৌঁছায় আর দেখে যে মহিলাটা অন্য প্রাণীদের হাতে দৌড়া পড়ে যাচ্ছে। সে তখন তার দিকে দৌড়ে যায়। মহিলাটার কাছে গিয়ে সে বুঝতে পারে যে এই সেই একই তরুণী যাকে মলে ম্যাক আগে খুন করেছিল। জ্যাক বলে যে সে তাকে মলে দেখছিল এবং সেই মুহূর্তে বিশাল প্রাণীটা তার কাছাকাছি চলে আসে। তখন তারা তরুণীটাকে নিয়ে লুকাতে থাকে, কিন্তু তারা আবার দরজা দিয়ে নিচে নামার আগেই দৈত্যরা সবকিছু ধ্বংস করে দেয় আর তারা অন্যদিকে যেতে বাধ্য হয়। যত দ্রুত সম্ভব দৌড়ানির পরেও প্রাণীটা তরুণীটাকে ধরে ফেলে আর তারপর তার মাথাটা গিলে ফেলে আর দেহটা নিয়ে চলে যায়। জুন ঠিক তখনই পৌঁছায় যখন দৈত্যটা চলে যাচ্ছে। পরে জুন বলে যে তরুণীটা আসলে মলে মরে যাওয়ায় মেয়েটায় পথহারা আত্মা ছিল আর ওই বিশাল দৈত্যটার নাম প্রিয়া, যে তার আত্মাকে গিলে ফেলেছে। জুন তখন অবশেষে বলে যে কে সেই বিস্ফোরণে মারা গিয়েছিল। এটা শুনে সে ভয় পেয়ে যায় আর ভাবে এখন সে কিভাবে তার পরিবারকে সাহায্য করবে। জুন আরও বলে যে মন্ত্রের বইগুলোর জ্ঞান তাকে বাস্তব জগৎ আর ওই জগতেও হাঁটার ক্ষমতা দিয়েছে। জ্যাক তখনও বুঝতে পারে না সে কিভাবে তার পরিবারকে সাহায্য করবে যারা বাস্তব জগতে আছে, যেহেতু সে এখন ওই জগতেরই অংশ। জুন তখন বলে যে এই জন্য তাদের জ্যাকের জন্য একটা শরীর খুঁজে বের করতে হবে আর তাকে সেই কাজটা করার জন্য ডাকে। প্রিঙ্গার তার মেয়ে সেই মুহূর্তে তাদের হোটেলের রুমে তালাবদ্ধ অবস্থায় বিশ্রাম নিচ্ছিল। যখন সে দরজায় টোকা আর তার নাম ধরে ডাকার শব্দ শুনতে পায়, সে দেখে যে এটা জ্যাকের গলা আর দরজা খুলে তাকে ঠিক সামনেই দেখতে পায়।